কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল অনেক।
কি মুভি দেখলেন আপু?
বরবাদ।
কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। কার অভিনয় বেশি ভালো?
হ্যাঁ। সাকিব খানের অভিনয়।
সাকিব খানের। একটা ডায়লগ দেন তো বরবাদের। ওই জিল্লু।
হ্যাঁ, জিল্লু, জিল্লুর অ্যাক্টিং অনেক ভালো ছিল। হ্যাঁ।
Thank you, thank you. Uncle কেমন ছিল মুভি?
এই যুগের জন্য ঠিক আছে, এই সময়ের জন্য।
ঠিক আছে, Thank you. Aunty কেমন ছিল মুভি? আপু হ্যালো, হ্যালো আপু, হ্যালো হ্যালো, কেমন ছিল ভাইয়া মুভি? কেমন ছিল? খুব ভালো, খুব ভালো। আপু কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাই?
সেই।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? মুভি কেমন ছিল?
খুব ভালো ছিল ভাইয়া।
কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল মুভি?
মুভিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক ভালো লেগেছে দেখে।
ঠিক আছে।
আপু কেমন ছিল?
অনেক সুন্দর ছিল মুভিটা, অনেক ভালো লাগছে।
কেমন ছিল?
সুন্দর ছিল, সুন্দর।
অসাধারণ।
আপু আপু কেমন ছিল মুভি?
ভালোই ছিল,
খুবই ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া?
ফাইনেস্ট, ফাইনেস্ট।
খুব সুন্দর, খুব সুন্দর।
অ্যামেজিং।
কেমন ছিল আপু?
সরি, আমি কিছু
কেমন ছিল ভাইয়া?
ভালো হয়েছিল, গল্প খুব এঙ্গেজিং ছিল।
খুব সুন্দর। কেমন ছিল আপু?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মুভি কেমন ছিল আপু? কেমন ছিল মুভি?
ভালো।
ভালো আচ্ছা, কেমন ছিল ভাইয়া মুভি?
ভালো অনেক।
ভালো।
ছাড়ে না, পাপ বাপেরাও ছাড়ে না।
ছবিটা অনেক সুন্দর হয়েছে, এরকম এক্সপেক্ট করি নাই। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি তো প্রায় জিল্লুর প্রেমেই পড়ে গেছি।
আউটস্ট্যান্ডিং সিনেমা, পুরো বরবাদ করে দিল, পুরো বরবাদ।
অনেক সুন্দর হয়েছে, অনেক, মানে কি বলবো,
অসম অসম। সাকিবের ক্যারিয়ারের বেস্ট মুভি।
এ ভাইয়া কেমন ছিল মুভি? ভাইয়া কেমন ছিল মুভি?
ভালো ছিল।
ভালো ভালো।
কেমন ছিল আপু? কেমন ছিল আপু মুভি? কেমন ছিল?
বেস্ট।
বেস্ট। কেমন ছিল?
বেস্ট ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল?
সাকিব খানের অভিনয় খুবই ভালো ছিল।
ডায়লগ দেন তো, জিল্লুর ডায়লগটা।
এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে।
ভাইয়া কেমন কেমন ছিল?
সুপার, সুপার।
অনেক সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
কেমন ছিল? কি মুভি দেখলেন আপু?
খুব ভালো ছিল বরবাদ মুভি।
জিল্লুর একটু ডায়লগটা দেন তো, কেমন ছিল?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যান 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 যান। কি মুভি?
বরবাদ।
বরবাদ?
জি।
কেন বরবাদই কেন? আরো তো অনেক মুভি আছে।
আসলে সবাই বরবাদ দেখতেছে, বলতেছে বরবাদ মুভিটা খুব ভালো, তাই আসছি দেখতে।
আচ্ছা, আর কি কি ফ্যামিলি সবাই আসছে?
হ্যাঁ, ফ্যামিলি সবাই আসছে, হাজব্যান্ড আসছে, তারপর বেবি আসছে।
আচ্ছা, বরবাদ মুভির কোনো টিজ একটা ডায়লগ ভাইরাল, ওইটা শুনছেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই শুনছি, কেন শুনবো না?
কি ডায়লগ একটু বলেন তো?
জিল্লু মালদে।
আচ্ছা, শাকিব খানকে কেমন লাগে আপনার? একটু কাছে আসেন।
ওনাকে তো অবশ্যই ভালো লাগে, ওনার বড় ফ্যান, অনেক আগে থেকে ওনার মুভি দেখি, আর অবশ্যই ওনাকে লাইক করি বিধায় আমরা বরবাদ দেখতে আসছি।
Okay, thank you.